হাই বন্ধুরা, আগের দিন দিদির বাড়িতে গিয়ে এই লেমন ট্রি গাছটা নিয়ে এসেছিলাম। দিদিকে আগের থেকেই বলে রেখেছিলাম গাছের শেকড় তৈরি করে দিতে। দিদি দেখি ভালো করে গ্রো ব্যাগে লাগিয়ে রেখেছে। যাই হোক, এবার আমি টবে লাগিয়ে দেবো। কিছুটা পরিমাণে মাটি, কিছুটা পরিমাণে কোকোপিট আর সামান্য পরিমাণে বালি নিয়ে নেব। এবার থেকে আমি যে কোনো গাছ লাগানোর সময় সামান্য পরিমাণে বালি ইউজ করব, কারণ আমি যে মাটিটা ব্যবহার করি সেটা একটু এঁটেল মাটি টাইপের। এই বর্ষাকালে আমার গাছগুলোর অবস্থা খুবই বারোটা বেজে গেছে ড্রেনেজ সিস্টেমের জন্য। আর আপনারা তো দেখেই নিলেন, টবের পেছনটা আমি ভালো করে ফুটো করে নিলাম, জলটা যাতে ভালোভাবে বেরিয়ে যেতে পারে। মাটির মিক্সচারটি ভালো করে মিশিয়ে টবে ভরে নেব আর তারপরে গ্রো ব্যাগটাকে ভালো করে কেটে নেব। না কাটলেও হতো, কারণ দিদি নর্মাল বালিতেই লাগিয়ে দিয়েছে। আমি যখন গাছটাকে বের করব তখন অটোমেটিক বালিগুলো ঝরে পড়ে যাবে। আর লেমন ট্রি যেহেতু একটু ঘাস জাতীয় উদ্ভিদ, তাই খুব সহজে মরে যাওয়ার কোনো ভয় থাকে না। সামান্য একটু শেকড় থাকলেও এই গাছ খুব সহজেই সারভাইভ করে নেয় নিজেকে। আর এই গাছের খুব সুন্দর ঔষধি গুণও রয়েছে। আপনারা সকালে চা বানানোর সময় এই গাছের পাতা ইউজ করতে পারেন, খুব সুন্দর লেবুর গন্ধ বেরোবে। এছাড়াও নাকি এই গাছ ঘরে থাকলে পোকা মাকড় মশা মাছি অনেক কম আসে। যাই হোক, দেখতে পেয়েছেন কত সুন্দর শেকড় বেরিয়েছে। আর বালিতে লাগিয়েছিল বলেই এত অল্প দিনের মধ্যে এত সুন্দর শেকড়ের গ্রোথ হয়েছে। এবার মাটিটাকে জাস্ট একটুখানি সরিয়ে গাছটাকে লাগিয়ে দেব, তারপরেই মাটিটাকে সামান্য প্রেশার দিয়ে শক্ত করে দেব। সবশেষে গাছের পাতাগুলিকে কেটে দিতে হবে, যে পাতাগুলো ভেঙে আছে। গাছের পাতাগুলো কেটে দিলে খুব তাড়াতাড়ি পাতা বেরিয়ে আসতে পারবে।